গত 17.5 বছর একটা ফেসিবাদ ও স্বৈরাচার সরকার ছিল, তারা ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য বাংলাদেশের রাজনীতিক, বাংলাদেশের গণতন্ত্রের বিরোধী পক্ষকে দমন পীড়নের মাধ্যমে, গুম খুনের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে এবং অত্যাচারের মাধ্যমে তারা তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করতে চেয়েছিল। কিন্তু তারা মনে করে না, তারা সৃষ্টিকর্তাকে ভুলে গিয়েছিল, তারা তাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে গেছে। আল্লাহ তার কোরআনে বলে গেছে, আমি ক্ষমতা দিতেও জানি, আবার ক্ষমতা নিতেও জানি। কিন্তু বিগত সরকার, পেশিবাদী সরকার হাসিনা, তাকে সে মনে করেছিল ফেরাউনের মতন, সে মনে করেছিল যে আবু জাহেল নমরুদের মতন ক্ষমতা ধরে রাখবে। কিন্তু হাসিনা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে হাসিনা বুঝতে পারে নাই, হাসিনার দোসররা বুঝতে পারে নাই, হাসিনার দোসররা এবং আমাদের বিএনপির কিছু নিরীহ নেতাকর্মীদের মাধ্যমে এই স্লোগান তুলে দিয়েছে যে হাসিনা যতদিন জীবিত থাকবে হাসিনা থেকে কেউ ক্ষমতা নিতে পারবে না। কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, জনতা, বাংলাদেশের গণতন্ত্রের ডাকে যখন তারেক রহমান নির্দেশ দিয়েছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের ভ্যানগার্ড, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল সহকারে শ্রমিক দল সহকারে রাজপথে ছাত্র জনতা আন্দোলনের সাথে একত্রিত হয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই পেশিবাদ গুম খুন সরকারকে বিতরণ করে দিয়েছে এবং তাদেরকে বাংলাদেশ থেকে নিপাতের জন্য ইন্ডিয়াতে পাঠাতে সক্ষম হয়েছে। বাংলাদেশের জনগণ সবসময় বিপ্লবের জনগণ, এই বাংলাদেশ বিপ্লব শিখিয়েছে, এই দেশের নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের নেতা, বহু গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের স্বাধীনতা ঘোষক জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই উত্তরসূরি আমাদের নেত্রী তার সহধর্মিণী গণতন্ত্রের উত্তোলনের জন্য দীর্ঘ 9 বছর যুদ্ধ করে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে। আর গত 17.5 বছর বাংলাদেশের নেত্রী এবং বাংলাদেশের নেতা, গণতন্ত্রের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশের জনগণ মাঠে ময়দানে এবং আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে আবার একটি গণতন্ত্রের মাঠে নিয়ে যাওয়ার জন্য এখনো আমাদের যুদ্ধ চলছে, আমাদের সংগ্রাম চলছে। সেই যুদ্ধের সংগ্রামের ধারাবাহিকতা আজকের কর্মী সভায় আমি কর্মী সভার মাধ্যমে আমাদের নেতাকর্মী ও সমর্থক বিন্দুকে জানাতে চাই, আপনারা যারা যুবদলের ভ্যানগার্ড হিসেবে আছেন, মাঠ পর্যায়ে যারা নেতাকর্মী আছেন, সমর্থক বিন্দু আছেন, আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার হচ্ছে। যেমনিভাবে মিডিয়ার মাধ্যমে, হলুদ মিডিয়ার মাধ্যমে, আওয়ামী লীগ স্বৈরাচারের মাধ্যমে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে, তেমনিভাবে এখনো আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে, আমাদের নেতৃত্বের বিরুদ্ধে, আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে এখনো অপপ্রচার হচ্ছে আমাদের এই দলের বিরুদ্ধে। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা অত্যন্ত সতর্ক এবং অত্যন্ত সচেতন। আপনাদেরকে বোঝার ক্ষমতা নাই। আপনারা যদি আপনাদের নিজেদের থেকে না বুঝেন, আমি যতই বলবো আমার এই বলা কিন্তু কোনো সার্থকতা আসবে না যতক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের বিবেক এবং আপনাদের বুদ্ধি, আপনারা আপনাদের বিবেককে না খাটাবেন, শুভবুদ্ধির উদয় না হবে। আমি বলতে চাই, আমাদের প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা পাড়া বাড়িতে, স্কুল কলেজে এবং মাদ্রাসায়, প্রতিষ্ঠানে, হাসপাতালে আপনাদেরকে সচেতনভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রের সংস্কারের জন্য যে 31 দফা দিয়েছে, সেই 31 দফাকে সঠিকভাবে বাংলাদেশের জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিতে হবে। এই দায়িত্ব বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদলের ভ্যানগার্ড হিসেবে সকল নেতাকর্মী ও সমর্থকবৃন্দকে দায়িত্ব নিতে হবে। আমি বক্তব্য রাখলাম না, নেতৃবৃন্দ বক্তব্য রাখবে। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী।